আপু, কোন সিনেমা Shakib Khan এর Borbaad এর ট্রেলার কি দেখা হয়েছিল আপনার?
জি হয়েছে, জি হয়েছে।
আমি কেমন লেগেছে আপনার?
ট্রেলার ভালো লেগেছে দেখেই তো আসছি দেখতে।
আচ্ছা, Shakib Khan এর সিনেমা কেন দেখবেন? Shakib Khan সিনেমার ভিতরে আছে কি মধু?
না, আমি এর আগে তুফান মুভিটা দেখেছি, ওইটাই আমার লাইফে ফার্স্ট টাইম Shakib Khan এর মুভি ছিল and I fell in love with it, that's why I came again.
আচ্ছা, Shakib Khan কিন্তু তুফান মুভি মুক্তি পেয়েছিল, প্রিয়তমা মুক্তি পেয়েছিল, রাজকুমার মুক্তি পেয়েছিল, বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল।
না, আমি ওগুলো
কোন মুভিটা দেখা হয়েছিল আপনার?
আমি কোনোটা দেখি নাই। Shakib Khan এর ফার্স্টই হচ্ছে তুফান মুভিটা দেখেছিলাম and I really loved it, that's why I came back to watch Borbaad.
আচ্ছা, তুফানের ভিতরে কি ছিল, স্টোরি কি ছিল ভুলে গেছেন?
আমি ভুলে গেছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে Shakib Khan এর মুভির ট্রেলার দেখেছেন, আর ট্রেলার দেখে আপনার কেমন লেগেছে ছবিটা, ট্রেলারটা?
ভালো লেগেছে, তার জন্যই তো দেখতে আসছি। It was really interesting.
আচ্ছা, Shakib Khan এর সিনেমা কবে থেকে দেখা হয়?
ওই তুফান যখন রিলিজ দিচ্ছে ওইটার পর থেকে।
আচ্ছা আচ্ছা, Shakib Khan কে কি বলিউড হলিউডের সাথে কি আপনার তুলনা করা যায়?
জি হ্যাঁ, honestly yes, after I watch Toofan, yes, he is really good, he is really good.
Borbaad এ কিন্তু অভিনয় করেছে কলকাতার নায়িকা থেকে শুরু করে শুরু করে অনেকেই কিন্তু অভিনয় করেছে এখানে। আর যদি বাংলাদেশের নায়িকা, কলকাতার নায়িকা না নিয়ে যদি বাংলাদেশি নায়িকাকে নেওয়া হতো তাহলে কাকে নিলে ভালো হতো? আপনাকে তো প্রশ্ন করে
আসলে আমি অত নায়িকাদের চিনি না, বাট I guess
দু একজনের নাম বলেন।
আমি আসলে কাউকেই চিনি না তেমন, আমার আসলে বাংলা মুভি তেমন দেখা হয় না তো।
আচ্ছা, তার সাথে কিন্তু আফরান নিশোর সিনেমা আসছে, তারপর সিয়ামে জঙ্গলি, জিন, বেশ কিছু সিনেমা কিন্তু মুক্তি পেয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ
Borbaad এর পরে কোন সিনেমাটা আপনার দেখা হবে?
আমি হচ্ছে ইয়ে দাগি অ্যান্ড জঙ্গলি এই দুইটা দেখবো Borbaad এর পরে, এই দুইটা আমি শুনছি অনেক ভালো হয়েছে, তো এই দুইটাই আমি নেক্সট দেখবো। আর জিন টু, জিন থ্রি, আমি জিন ওয়ান জিন টু দেখেছি। Jinn one was really good but it was more funny, and Jinn টুটা অনেক স্ক্যারি ছিল, I really like it. And Jinn three হচ্ছে ইয়েস্টারডে আমার দেখার কথা ছিল, কিন্তু আমি দেখি নাই কারণ আমি I got really busy. But আমি আমার ফ্রেন্ড যে দেখেছে, আমার ফ্রেন্ড তেমন লাইক করে নাই, সো আমি ভাবছি যে জিন থ্রি দেখবো না।
আচ্ছা, জিন থ্রি কেন দেখবেন না? জিনে কি ভয় ভয় পাবেন দেখে দেখবেন না?
না না, আমি Jinn one Jinn two yesterday and day before yesterday দেখেছি, কিন্তু আমি জিন থ্রি দেখবো না কারণ এটার উপর আমি ভালো রিভিউ পাই নাই।
আচ্ছা আচ্ছা, আপনার রিভিউ ভালো পান নাই দেখে এই জন্য মানে আপনি দেখবেন না।
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড দেখেছে and she said it's not worth it, it's not that good. Even মুভির মাঝখানেও নাকি অনেকজন বের হয়ে চলে যাচ্ছিল কারণ it was not that good. So এর জন্য আমি ভাবছি আমি দেখবো না।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে Shakib Khan এর অনেক
এ ভাই, কি মুভি দেখতে যাচ্ছেন? আপনার মুভি দেখতে যাচ্ছেন?
আমি ভাই Borbaad দেখছি, এখন জঙ্গলি দেখ।
জঙ্গলি দেখবেন। ম্যাম, কি মুভি দেখতে যাচ্ছেন? জঙ্গলি। আঙ্কেল, কি মুভি?
জঙ্গলি।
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 জঙ্গলি। ম্যাম, কি মুভি? জঙ্গলি। সবাই কি জঙ্গলি? সবাই জঙ্গলি নাকি? আপু কি মুভি? কি মুভি আপু? হ্যাঁ, Borbaad. আচ্ছা আচ্ছা, কি মুভি? Borbaad. খুব জোরে করলেন, জোশ আছে আপনার।
হ্যাঁ ভাই, Borbaad মানে এই দিল মাল দে।
আন্টি কি মুভি?
জঙ্গলি।
জঙ্গলি।
কান্নাকাটি করতে যাচ্ছি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনো মুভি দেখছেন?
ব্যাগ ভরে টিস্যু নিয়ে আসছি।
Borbaadটা দেখেন।
Borbaad ভালো?
ভালো মানে বলিউড, তামিল বলিউড দেখেন, তাহলে ওইটার ফিল পাইবেন। বাংলা মুভি দেখছেন ওইরকম মনে হবে না, মনে হবে যে আপনি জওয়ান মুভি দেখতেছেন এইরকম ভাইব আছে, জওয়ানের মতো Shakib Khan. আন্টি কি মুভি দেখতে যাচ্ছেন? জঙ্গলি। জঙ্গলি। কি মুভি? জঙ্গলি। জঙ্গলি। আচ্ছা আচ্ছা। ভাইয়া কি মুভি?
Borbaad.
Borbaad, হ্যাঁ মজা পাইবেন, যান। আমি দেখছি। কি মুভি আপু? কি মুভি? কি মুভি ভাই? জঙ্গলি ভাই। জঙ্গলি। আপু কি মুভি? জঙ্গলি। আপু কি মুভি? Borbaad. আপনি মজা পাইবেন দেখা। কি মুভি?
Borbaad.
Borbaad. যাক, রুচি ভালো আছে। Borbaad. ম্যাম জঙ্গলি। ম্যাম কি Borbaad? আচ্ছা ঠিক।
হ্যাঁ।
ম্যাম কি মুভি?
জঙ্গলি।
জঙ্গলি। কি মুভি ম্যাম? জঙ্গলি। জঙ্গলি। জঙ্গলি সবাই না? কি মুভি ভাইয়া?
দাগি।
দাগি। ম্যাম কি মুভি? দাগি।
মুজাহিদ কই?
ম্যাম কি মুভি দেখতে চাচ্ছেন? জঙ্গলি। জঙ্গলি। ভাইয়া কি মুভি? জঙ্গলি। জঙ্গলি। কি মুভি? জঙ্গলি। কি মুভি আপু? কি মুভি দেখতে চাচ্ছেন? আঙ্কেল কি মুভি দেখতে চাচ্ছেন?
জানি না ভাই, কি অবস্থা।
জানেন না কি মুভি ভাইয়া? Borbaad. Borbaad. Borbaad.
জঙ্গলি। জঙ্গলি।
জঙ্গলি। আচ্ছা আচ্ছা। জঙ্গলি Borbaad. জঙ্গলি। এ ভাই ঢুকে যান, একে একে ঢুকে যান, মিস করা যাবে না, এক সেকেন্ড যান। Borbaad দেখবেন না? ঢুকে যান। লোক আছে কেমন? তিরিশ জন। আপু কথা বলি, কি মুভি দেখতে আসছেন?
হ্যাঁ, মুভি দেখতে তো আর পারলাম না, টিকিট নাই।
কোনটা?
আসছিলাম হচ্ছে Borbaad দেখার জন্য।
Borbaad টিকিট পান নাই?
না, আমি এই নিয়ে তিনটা হল ঘুরলাম, টিকিট পাচ্ছি না।
কোন কোন হলে গেছিলেন আপনি?
আমি হচ্ছে লায়নে গেছিলাম, এটা হচ্ছে কেরানীগঞ্জ, আর হচ্ছে গেছিলাম আপনার বসুন্ধরা যমুনাতে, আর এখন নেক্সট এখানে আসছি।
হ্যাঁ। সারাদিন খালি হলে হলে ঘুরছেন এই Borbaad?
সারাদিন এক একদিন এক একটা।
যাই হোক, এই তিনটে হলে তো সময় লাগছে আপনার।
হ্যাঁ, হ্যাঁ, পাচ্ছি না।
অন্তত দুই তিন ঘন্টা সময় তো লাগছে। তারপরেও এখন আইসা টিকিট পাচ্ছেন না?
না, টিকিট শেষ। তারপর হ্যাঁ, গতকালকে আমি হচ্ছে আপনি মিরপুর একে গেছিলাম, যে স্টার কি যেন, হ্যাঁ, সনি স্কয়ার, বাট ওইটা তো টিকিট নাই, না।
হ্যাঁ হ্যাঁ, সনি স্কয়ারে। ওখানেও পান নাই? এই যে সিনেমা হলে ইংলিশ
আর অনলাইনেও দেখা হয়েছে, অনলাইনে কোনো টিকিট নাই।
অনলাইনেও টিকিট নাই।
তিন চার দিন মানে পরবর্তীতে কাটবো, ওইটা তো বুকিং দেওয়া এখন।
তাহলে এই আপনারা এই যে সিনেপ্লেক্স মালিক যারা স্টার সিনেপ্লেক্স, তাদেরকে বলেন যে এই মুভির Borbaad মুভির শো বাড়াবার জন্য এই যে ঘুরতেছেন আপনারা হলে হলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা বাড়ানো উচিত।
এই যে আপনারা টিকিট পাচ্ছেন না, আপনি চারটে হল ঘুরছেন টিকিট পাচ্ছেন না।
হ্যাঁ, আমি আজকে ভাবলাম যে আজকে তো হয়তো অফিস, তারপর হচ্ছে তারা কর্মজীবী সবাই তো অফিস খোলা, তার হয়তো কর্মজীবী সবাই কাজে চলে গেছে, আজকে হয়তো যে পাবো নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই দেখার ইচ্ছে ছিল।
আজকেও পাইতেছেন না। হ্যাঁ, এটা খুবই ভালো মুভি, এই কারণেই টিকিট পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা আছে বুবলি আপু, সিয়াম ভাইয়ার, হ্যাঁ জঙ্গলি, এই দুইটা মুভির প্রতি।
হ্যাঁ, ইয়া জঙ্গলি, জঙ্গলি। হ্যাঁ, যাই হোক, এই মুভির সামনে কোনো মুভিটা মানে সবগুলোই বাংলা মুভি, কিন্তু এটা দেখলে ফিল পাইবেন।
হ্যাঁ, সবগুলোই ভালো, তোমার থাকে না সুপারস্টারের ছবি দেখবো।
সুপারস্টার শুধু না, এটার যে মেকিং, এটা আমি দেখছি তো এই কারণে বলতেছি।
হ্যাঁ, আমি ট্রেলার দেখেছি, ট্রেলার দেখেই তারপর দেন।
এটা আপনি বাংলা,
আর এই মুভিতে আমি একজন হেয়ার আর্টিস্ট হিসেবে দুই দিন কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মুভির সাথে আপনি বাংলা কোনো সিনেমার তুলনা দিতে পারবেন না, এটা অন্য লেভেলের মুভি হয়ে গেছে, বলিউড বলিউড হয়ে গেছে।
জি না, এটা অসম্ভব। হ্যাঁ, এটা তো অন্য লেভেলে। হ্যাঁ
ঠিক আছে, আপনি এখন ওই দুই তিন দিন পরে টিকিট কেটে নিয়ে যান, নাহলে পাবেন না।
হ্যাঁ, ওটাই।
ঠিক আছে, thank you, thank you. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই Borbaad এর টিকিট পাচ্ছে না, মানুষ ঘুরে যাচ্ছে, মন খারাপ, হলে হলে ঘুরতেছে, এই হলো অবস্থা। একটু কথা বলা যাবে আপনাদের সাথে? কথা বলা যাবে?
আমরা মাত্র আসলাম, কি বলেন?
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন? জঙ্গলি। টিকিট পাইছেন
আমরা অনলাইন টিকিট কাটছি গত।
অনলাইনে? আচ্ছা, আপনারা অন্য কোনো মুভি দেখা হয়েছে জঙ্গলি ছাড়া?
না না না, এটা ফার্স্ট টাইম।
এবার এই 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 প্রথম। অন্য কোনো মুভি দেখার ইচ্ছা আছে আপনাদের?
না, আপাতত নাই ভাই। না না না, আজ ঈদ উপলক্ষে আসছি আজকে।
আপাতত নাই।
হ্যাঁ, তাহলে নেক্সট টাইম।
এটা ফ্যামিলি জঙ্গলি মুভি হলো মানে কি বলে বাচ্চাদের কাহিনী, একটা বাচ্চা নিয়ে হয়তো মুভি দেখে কাঁদবেন এরকম কিছু কিছু জায়গায় আমি দেখছি তো এই কারণে বললাম।
আচ্ছা আচ্ছা,
আর যদি এন্টারটেনমেন্টের জন্য মুভি দেখেন, বলিউড বা তামিল মুভি দেখার যদি অভ্যাস থাকে আপনাদের, তাহলে দেখতে হবে আপনাদের Borbaad.
বলবা।
বাংলাদেশের ইতিহাসে এরকম মুভি আর হয় না। আপনি বাংলা মুভি মনে হবে না যে বাংলা মুভি দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, না আমি আসলে যে
দেখছেন?
জঙ্গলিটা দেখো, হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতে ওরাই বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা, তাই ওনাদের হয়তো এন্টারটেনমেন্ট ভালো লাগে না।
রাইট,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ফ্যামিলি মুভি, দেখে দেখে কাঁদবেন গেলে। ঠিক আছে, thank you, thank you. একটু কথা বলি ভাইয়া।
না ভাই, সরি।
কি আচ্ছা ঠিক আছে, কি মুভি দেখতে আসছেন? হ্যাঁ, Borbaad. Borbaad টিকিট কি এখানে এসে পাইছেন না আগেই কাটছেন?
আমি অনলাইনে কেটে
অনলাইনে কেটে আসছেন।
টিকিট নাই, Borbaad টিকিটই নেই।
হ্যাঁ, কি হয়েছে? মুভি দেখতে আসছেন?
মুভি দেখতে এসেছি, হ্যাঁ।
কি মুভি?
Borbaad ভাই।
Borbaad. টিকিট পাইছেন?
না ভাই, দুঃখ তো একটাই ভাই, মায়েরা তো জীবন ভর Borbaad করে, কিন্তু টিকিটটাও পেলাম না, এটা দিয়ে আরো Borbaad লাগলো নিজের কাছে নিজের ভাই।
না, টিকিট নেই।
তাই আসছেন কখন?
এবার টিকিট পেলাম না, কি করাম?
আর এক ঘন্টা হইব, এক
এক ঘন্টা গেলে পাইবো। তিন দিনের টিকিট নাই, তিন দিনের টিকিট সোল্ড আউট।
একদিন আমরা কালকে খোঁজ করছি, কালকেও পাই না, কিন্তু আজকে আইসি এক ঘন্টা হয়েছে, কিন্তু ভাই আজকেও টিকিটটা পাইলাম না।
বুধবারের টিকিট আছে মনে হয়।
কিন্তু একটাই আফসোস, দুদিন ধরে আই কিন্তু Borbaad ছবিটা দেখতে পারতেছি না, একটা কষ্ট ভাই।
দুই তিন দিন, আজকে আর তিন দিন পরে টিকিট কেটে লই যান।
হ্যাঁ কথা কইলাম, হেরা কইতাছে কয় ভাই মানে কোনো গ্রাহ্য দিতেছে না, এখন টিকিটের অনেক চাপ তো, তাই আমাদের কোনো গ্রাহ্য দিচ্ছে না এখন, কারণ আমাদের ফেভারিট একটা ছবি।
তাহলে আপনারা আপনারাই সিনে কর্তৃপক্ষের আবেদন করেন যে এই সিনেমার হল শু বাড়াবার জন্য।
হ্যাঁ এখন দেখি আমরা কথা বলবো
আপনাদের টিকিট পাচ্ছেন না, এটা আমার চ্যানেলের মাধ্যমে আপনারাই করেন যে শু বাড়াই দেখ, তাইলে তো পাইবেন।
যে আমরা আমরা তো আমরা তো চেষ্টা করতেছি ভাই, এখন তারা যে টিকিট না দেয় জোর করে তার কারোর কাছ থেকে নেওয়া যাবে না।
হ্যাঁ, করলে হয়, সময় তো নাই।
টিকিটের না, শু যদি বাড়াই দেয় তখনই তো টিকিট পাবেন।
হ্যাঁ শো বাড়ায় দেখ, আমরা যখন এখন এখন শো হয়েছে যে কয়টা তার চেয়ে দুই চারটে বাড়ায় দেখ।
শু আরো বাড়াই দেখ, বাংলা মুভির ইংলিশ ছবি চালাইতেছে, ইংলিশ ছবি বন্ধ করিয়া এই মুভি চালাক,
এখন এখন আমরা আমরা তো চাইতেছি এটাই যে ইংলিশ ছবি বন্ধ করে দেখ ভাই, ইংলিশ বন্ধ করে এখন আমাদের বাংলাদেশে একটা নায়ক যেহেতু ছবি করছে একটা ভালো ছবি আমাদের জন্য, তো আমরা চাইতেছি এই ছবির রিলিজটা বাড়ায় দেখ, ঠিক আছে?
ইংলিশ বন্ধ করে। আমাকে লাগবে Borbaad ভাই।
যেমন এখন যদি দুইবার হয় পরবর্তী দিন চারবার হয়, এরকম একটা সিস্টেম করে দেখ আমাদের, কারণ তখন আমরা দেখতে পারবো। এখন অনেক দূর থেকে আমি তো আসছি ভাই ঢাকা লালবাগ থেকে, তো ওইখান থেকে আসার পর মনে করেন যে এখন কালকে আইসি পাই না, আজকে পাইলাম না ভাই, তো এর চেয়ে তার বড় কিছু নাই ভাই।
এজন্য খুবই মন খারাপ।
জি ভাই অনেক মনটা খারাপ ভাই, এক ঘন্টা থেকে ঘুরতেছি ভাই। আসি তাহলে।
Okay, thank you, thank you. বন্ধুরা দেখতেই পেলেন এখানে Borbaad এর টিকিট না পেয়ে মানুষ, বাংলা মুভির টিকিট না পেয়ে মানুষ ফিরে যাচ্ছে, টিকিট পাচ্ছে না। সবাই বলতেছে যে সুসংখ্যা বাড়াবার বাড়াবার জন্য, বাংলা সিনেমার এই Borbaad মুভির সুসংখ্যা বাড়াইতে বলতেছে, টিকিট পাচ্ছে না, হলে হলে ঘুরতেছে, বাংলা সিনেমার টিকিট নেই। অথচ ওনরা এখানে ওনরা ইংলিশ মুভি চালাচ্ছে, ইংলিশ মুভি বন্ধ করে দিয়ে বাংলা সিনেমার শু চালু করলেই তো হয়। হ্যাঁ।
আপ- আপ- আচ্ছা, দুই মিনিটের জন্য নেই, দুই মিনিট। আমি আপনার প্রশ্ন করতেছি, আপনি উত্তর দিন আমার প্রশ্নগুলো।